নমস্কার বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এসেছি জয়নগরের মোয়া খেতে। এই বিখ্যাত জয়নগরের মোয়া খেতে হলে আপনাকে আসতে হবে জয়নগর মাজিলপুর স্টেশনে। এই জয়নগর মাজিলপুর স্টেশনে আসতে হলে শিয়ালদহ দক্ষিণ শাখার যে কোনো লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন এই জয়নগর মাজিলপুর স্টেশনে।
এই হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে আসলেই এই রাস্তাটা পড়ে, প্রচুর দোকান রয়েছে এখানে সারি সারি। তো আমি যে দোকানটায় এসছি, কবিতা মিষ্টান্ন ভান্ডার, জয়নগরের মোয়া। এই হচ্ছে কোয়ালিটি এখানে, এটা কিন্তু অরিজিনাল জয়নগরের মোয়া। আপনার ট্রেনে বাসে যেটা পাচ্ছেন সেটা কিন্তু অরিজিনাল নয়। এই হচ্ছে জয়নগরের মোয়া তৈরি হচ্ছে। আপনারা যে জয়নগরের মোয়া আপনারা বিভিন্ন ট্রেনে এবং বিভিন্ন দোকানে আপনারা দেখতে পান, এই কিন্তু সেই জয়নগরের মোয়া। তো এটা একদম ডিরেক্ট আমি সকালবেলা চলে এসেছি আজকে জয়নগরে। জয়নগরের একদম স্টেশনের কাছে, 2 নম্বর স্টেশনের কাছেই একটা বড় দোকানের চলে এসেছি এবং এখানের মোয়া কিন্তু খুবই বিখ্যাত, আপনারা শুনে থাকবেন। যারা না জানেন তাদের জন্য বলছি। তো দাদা থেকে একটু জেনে নেব। দাদা, এই মোয়াটা আপনারা বানাচ্ছেন, তো কি দিয়ে বানাচ্ছেন, কিভাবে বানাচ্ছেন?
নলের গুড় দিয়ে বানাচ্ছি।
এটা পুরো মানে কি গুড় এটা?
নলের গুড়, ঘি দিয়ে।
নলেন গুড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে এই জয়নগরের মোয়া খুব বিখ্যাত শুনেছি, কি কারণটা কি, এর কারণ কি? মানে এটা অন্যান্য মোয়ার থেকে আরো সুস্বাদু হয়
খুব মোয়াটা খুব সুস্বাদু, অন্যান্য মোয়ার থেকে সুস্বাদু। এটা সিজনে হয়, 3 মাস খাঁটি জিনিস দিয়ে তৈরি।
এবং খাঁটি জিনিস দিয়ে তৈরি হয়। আচ্ছা, এই যে মোয়া তৈরি হচ্ছে, এগুলো প্যাকেট বন্দি হলে কিরকম হবে? এই যে এই প্যাকেটগুলোতে হবে। পাইকারি যারা নিতে চায় তারা কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, পাইকারি কিনে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওই ট্রেনে যে যারা বিক্রি করে এখান থেকে, ওইটা আলাদা মোয়া।
ও মোয়াটা নয়, ও মোয়াটা নয়, ওটা অরিজিনাল, ওটা আলাদা মোয়া, ওটা মারার মোয়া, এটা অরিজিনাল সিজনের মোয়া, এটা 3 মাস, এটা হচ্ছে 3 মাস
আচ্ছা, এটা অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা, আর এটা কি এই সিজনেই বেশি পাওয়া যায়?
এই সিজনে পাওয়া যায়।
আচ্ছা, এটা নর্মাল কি প্রাইস পড়ে এগুলো এক একটা?
60 টাকা থেকে স্টার্ট প্যাকেট, প্যাকেট 80 টাকা।
মানে প্যাকেট? কিলো প্যাকেট 80 টাকা কিলো হিসাবে বিক্রি
হ্যাঁ,
কিলো 160
হয়।
কিলো হিসাবে বিক্রি, আমাদের এখানে কিলো হিসাবে বিক্রি হয়।
টাকা থেকে শুরু, 450 টাকা পর্যন্ত স্পেশাল।
কিলো। আচ্ছা, 160 টাকা থেকে 450 টাকা পর্যন্ত কিলো হিসাবে বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একটু কোয়ালিটিগুলো আপনাদের দেখাই। এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা হচ্ছে। এখানে পুরো মোয়ার মেকিং চলছে। এটা কি দিচ্ছেন?
এটা খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর। আচ্ছা, এই খোয়া ক্ষীরগুলো দেওয়া হচ্ছে এর উপরে। এর টেস্টটা অনেকটাই বৃদ্ধি করে এর জন্য। তো এরকম প্যাকেট হয়। এই প্যাকেটে কটা থাকে?
10 পিস করে 500।
10 পিস করে থাকে। আচ্ছা, 500 ওয়েট হবে এটা। আচ্ছা, তা এবারে কাজু দেওয়া হচ্ছে, এই যে।
তারপর কিশমিশ বসাবো,
আচ্ছা, এরপরে কিশমিশ দেওয়া হবে।
কিশমিশ দেওয়া হবে।
আচ্ছা,
বাকি কি আছে বা বাকি ঘরের মাঝে
এগুলো প্রত্যেকটাতেই আলাদা আলাদা করে মেশানো হবে।
দুটো দিন
এই প্যাকেটগুলো মানে 500-র প্যাকেট কত?
2000।
500 প্যাকেট আমরা এটা 110 টাকা প্যাকেট।
110 টাকা। আচ্ছা, স্পেশাল।
স্পেশাল
3000 আছে, 3000।
আচ্ছা,
এটা কি ফটো হচ্ছে?
আমরা দেবো পেস্তা,
সব কোথায় কলকাতায় যাবো,
এইবার পেস্তার ডাস্ট। বাহ,
ওদের ওখানে যাবো।
আচ্ছা,
তারপর দেবো এলাচ,
এলাচ, এবার এলাচ গুঁড়ো। দারুণ।
আমুলের শেষ দুধ,
আঙুরের, আচ্ছা, আঙুর ফ্রেশ দুধ।
আমুলের শেষ দুধ। ওসব না, মালের কোয়ালিটিটা দেখানো মালের কোয়ালিটি
আচ্ছা, বাবা, এত কিছু দিয়ে একটা মোয়া তৈরি হচ্ছে, এর টেস্ট কি হবে বুঝতে পারছেন তো?
নাম বলতে হবে না, শুধু কোয়ালিটি।
হ্যাঁ, দারুণ টেস্ট হবে কিন্তু। এবং হ্যাঁ,
তা দেখুন ভালো মতো চেষ্টা ঘরে একটা মাছ করো।
হাতে দিন। হ্যাঁ,
ওই রকম একটা আমাকে সাজিয়ে দাও যে এই দুটো।
এই হচ্ছে জয়নগরের মোয়া, দারুণ।
হ্যাঁ, ওই রকম এই দাদা।
এবার এই দাদা একটা কিনবেন আর কি, এই যে আপনি কিনতে এসছেন।
হ্যাঁ, কিনতে এসছি।
এখানে মোয়া কেমন এই দোকানে?
এখানে আমার পুরাতন দোকানদার, খুব ভালো মোয়া দেয়, বারবার আমি আসি সেই জন্য ভালো মোয়া দেয় বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানকার মোয়া ভালো টেস্ট আছে।
আচ্ছা,
আর এনার বাবা শিউলি গাছ কাটে, হ্যাঁ, ওই খেজুরের রস এনাদের,
হ্যাঁ, মানে নিজেদের জমির খেজুরের রস থেকে তৈরি হচ্ছে মানে।
সেই জন্য নির্ভরযোগ্য বলে বারবার আসি।
হ্যাঁ, আচ্ছা, তো এখানকার লোকাল ফিডব্যাক আপনারা পেয়ে গেলেন।
হ্যাঁ,
এই দারুণ একটা মানে মোয়া আপনারা যদি খেতে চান তো আপনাদের জয়নগর একবার আসতে হবে। জয়নগর স্টেশনের একদম কাছেই রয়েছে, একদম 2 নম্বর প্ল্যাটফর্মের গায়েই রয়েছে।
প্যাকেট।
তো আপনারা আসুন, এসে এখান থেকে মোয়া একবার খেয়ে দেখুন, একবার খেলে আপনাকে বারবার আসতে হবে।
সাংবাদিকের এই
তা না।
এই হচ্ছে দোকানের কার্ড, এখানে এই নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। আর এখানে পাইকারি খুচরো দুরকমভাবেই মাল বিক্রি হয়। আপনারা যারা পাইকারি নিতে চাইছেন তারাও এই দোকানে একবার ভিজিট করতে পারেন। এই কাস্টমারদের এইভাবে ডেলিভারি দেওয়া হয়। আপনারা কোনো নিমন্ত্রণ অনুষ্ঠান বাড়িতে যাচ্ছেন তো এইভাবে, এই যে এইভাবে আপনারা অনুষ্ঠান বাড়ির জন্য নিয়ে যেতে পারেন, কোথাও যাচ্ছেন বেড়াতে ঘুরতে। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 9564460579, 8001269874।
হুম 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 আচ্ছা, আর একটা বলুন। হুম আচ্ছা আচ্ছা
এই নম্বরে ফোন করলে আপনি সব মাল পেয়ে যাবেন অর্ডারে।
আচ্ছা। দাদারা আমাকে খুশি হয়ে একটা মোয়া গিফট করলো, একটা প্যাকেট। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই কবিতা মিষ্টান্ন ভাণ্ডারে আসুন, এসে এখানে মোয়াটা ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বাই, টাটা।